সালাম আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। আজ ছিল শুক্রবার। হাটে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক সুন্দর সুন্দর কবুতরে এসে থাকে। বাজারে কি কি কবুতর আসছে এবং কি দরদাম চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। সকাল থেকে একবার বৃষ্টি হয়েছিল, সেজন্য হাটটা কেমন জানি একটু কাদা। আর আসলে এখানে মুরগির বাজার থাকার কারণে হাটটা সবসময় মোটামুটি কাদাই থাকে, একমাত্র শীতকাল ছাড়া। শীতকালে আবার প্রচুর ধুলাবালি থাকে। প্রচুর কবুতরের আগমন, ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কবুতর নিয়ে আসছে। কাপ্তান বাজার হাট খুব সুন্দর একজোড়া সাদা লোটন কবুতর আসছে। এই যে কবুতর জোড়াটা ম্যাটিং করতেছে হাটের মধ্যে। ইন্ডিয়ান লোটন, পায়ের ফেদার অনেক বড়। দাম চাচ্ছে ব্যাপারী ভাই অনেক, পঁয়ত্রিশশো টাকা। আলোচনার কিছু সুযোগ আছে। একদম রানিং কবুতর দেখা যাচ্ছে, যেটা আসলে হাটের মধ্যে ম্যাটিং করতেছে। পায়ের ফেদারগুলি অনেক বড়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেশি হলুদ সিরাজি উঠছে বাজারে বিক্রির জন্য। দাম চাচ্ছে দুই হাজার টাকা। রানিং জোড়া, খুবই সুন্দর, ফ্রেশ মার্কিং মোটামুটি। কাপ্তান বাজারেতে বেশ কিছু গররা চুইঠাল কবুতর আছে, সবগুলি নাকি মাদি। পার পিস মাদি একদম সাতশো টাকা হলে বিক্রি করবে। সাপ চোখের আছে, মাকড়া চোখের আছে, খুবই সুন্দর গররা চুইঠাল, মুজাওয়ালাও আছে। কাপ্তান বাজারাতে দুই জোড়া ড্যানিশ, আসলে এক জোড়া কালো বিউটি, এক জোড়া সাদা ড্যানিশ এবং এক জোড়া সাদা কালো ড্যানিশ নর আসছে। সাদা ড্যানিশ জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। দাম চাচ্ছে একদম পঁচিশশো টাকা। আর কালো বিউটি জোড়াটা দাম চাচ্ছে একদম দুই হাজার টাকা। এগুলো আসলে বৃষ্টিতে ভিজছে, সেজন্য আসলে দেখতে তেমন একটা ভালো লাগতেছে না। কালো ড্যানিশ নটটা একদম বারোশো টাকা হলে বিক্রি করে দিবে। কাপ্তান বাজারে বেশ কিছু গররা কবুতর আছে, লাল গররা চুইঠাল, কালো গররা, সবুজ গোলা, এটা কালদম মাদি চুইঠাল মুজাওয়ালা। লাল গররা জোড়াটা, চুইঠাল জোড়াটা চাচ্ছে চার হাজার টাকা। কালো গররা এটা মাদি সাতশো টাকা মাকড়া চোখের। আর এগুলি আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
কালদম কালদম চুইঠালের এই মাদিটা একদম এক হাজার টাকা হলে বিক্রি করে দিবে। মাকড়া চোখে, তারপরও একদম এক হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই ভালো কোয়ালিটির এক জোড়া কালাপাত্তি, যেটা বলে গিরিবাস, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক বড় নর্মাদি রানিং জোড়া বাজারে আসছে, দাম চাচ্ছে দুই হাজার টাকা। এই যে হাটের মাঝে ম্যাটিং করতেছে কবুতর জোড়াটা খাঁচায়। পাশে এক জোড়া লোকাল লাল কিং আসছে, ক্রস র্যান্ডের সাথে সম্ভবত ক্রস হয়েছে, লম্বা সাইজের। এই কবুতর জোড়াটা পঁচিশশো টাকার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এক জোড়া সাদা হোমা কবুতর আসছে, অনেক বড় সাইজের, সুন্দর লাল ঘেরের, নটটা বেশি সুন্দর, মাদিটাকে ডিমের জন্য তাড়া করতেছে। এই জোড়াটা একদম পনেরোশো টাকা হলে বিক্রি করবে ব্যাপারী। ফ্রেশ স্নো হোয়াইট হোমা কবুতর, সাদা বিউটি রানিং জোড়া দুই হাজার টাকা। আর এই সিরাজি জোড়াটা এই জোড়াও দুই হাজার। এই বিউটি জোড়াটা কত? এই বিউটি জোড়াটা পঁচিশশো টাকা। সবগুলি রানিং কবুতর, চাওয়া দাম। মাশাআল্লাহ, কাপ্তান বাজার একজন হাটে একজন টেইল মার্ক আসছে, একটা মুজাওয়ালা একটা মোজা ছাড়া, লাল টেইল মার্ক, রানিং জোড়া, দাম চাচ্ছে দুই হাজার টাকা। এক জোড়া ব্লু বার মুন্ডিয়ান, কোয়ালিটি তেমন ভালো না, জোড়াটা একদম সাড়ে তিন হাজার টাকা করে বিক্রি করে দিবে। এখানে দুই জোড়া ঝর্ণা শাটিং আসছে, ঝর্ণা শাটিং, একটা মাদি একটু মিসমার্ক আছে, যে জোড়ায় নেওয়া হয় একদম ষোলোশো টাকা হলে বিক্রি করে। এক জোড়া গ্রে বার লাহোরি আসছে, গ্রে বার লাহোরি রানিং জোড়া। এই জোড়াটা কেউ যদি নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করে দিবে, এখানে একদমই বিক্রি করা হয়। এই জোড়াটা এখানে একটা সিরাজি কবুতর, সিলভার লাহোরি, তবে মিসমার্ক আছে মেবি, কোনোটারই পাখনা টানা আছে, কোয়ালিটি অনেক ভালো, লাইট কালারের। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা। এক জোড়া ওপাল কবুতর আসছে, সেটা কি কবুতর, খুবই সুন্দর জোড়াটা, রানিং জোড়া, দাম চাচ্ছে দুই হাজার টাকা। আমি আসলে এটার নাম নিজেও জানি না। একটা ব্ল্যাক স্পেঞ্জেল স্টেসার মাদি আসছে, এটা একদম পনেরোশো টাকা করে বিক্রি করে দিবে। ব্ল্যাক স্পেঞ্জেল স্টেসার মাদি।
এক জোড়া ব্ল্যাক ব্ল্যাক লাহোরি কবুতর আসছে, ফ্রেশ মার্কিং, একদম পঁচিশশো টাকা হলে বিক্রি করে দিবে। সাদা শোকিং কবুতর আসছে, রানিং জোড়া, নটটা অনেক ভালো কোয়ালিটির, একদম সাত হাজার টাকা হলে বিক্রি করে দিবে। সাত হাজার টাকা একদম কোয়ালিটি ফুল কবুতর। তার মধ্যে বেশ কিছু কবুতর আছে, লাল গ্রিজেল কিং কবুতর, সাদা লক্ষা, হলুদ সিরাজি, অনেক সুন্দর সুন্দর সাদা লক্ষা জোড়াটা। এই যে নর, এই যে মাদি, দাম বারোশো টাকা একদম। এই গ্রিজেল, লাল গ্রিজেল কিং শোকিং জোড়াটা পঁচিশশো টাকা। হলুদ সিরাজিগুলি একদম পঁচিশশো টাকা। কালো সিরাজি জোড়া মিসমার্ক দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এক দামে বলছে সব কবুতরগুলি। লাল বোম্বাই জোড়া একদম আটশো টাকা। কাপ্তান বাজার হাটে অনেকদিন পরে একজন অ্যালমন্ড আমেরিকান লক্ষা রানিং জোড়া, দাম চাচ্ছে পঁচিশশো টাকা। ক্লাসিক অ্যালমন্ড। একটু নাম্বারটা বলেন না, এই তো কারো। আচ্ছা মাশাআল্লাহ, বুট জোড়া নর্মাদি আছে,
জোড়া জোড়া নর্মাল।
দাম চাচ্ছেন কত? ছয় হাজার। গররা চুইঠাল বুট ঠোঁটের। এটা এত দাম হওয়ার কারণ কি? মানে ছোট ঠোঁট বা এরকম কিছু?
ছোট ঠোঁট পিছল আছে, মোজা আছে, লাল গিয়ার আছে, সব আছে এটার।
লাল গ্যাস সব আছে না? মোবাইল নাম্বার বলা যায় ভাই? তো দেখি অনেক কিনা
বলা যায় ইউটিউবার।
বলেন তো দেখি মোবাইল নাম্বার। হ্যাঁ হ্যাঁ বলেন তো নাম্বারটা।
Zero one six zero two five two eight nine seven three.
Zero one six zero two five two eight nine seven three. কারো যদি প্রয়োজন হয় গররা জোড়াটা সংগ্রহে রাখতে পারেন, খুবই সুন্দর এক জোড়া কবুতর।